হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজ চলে এসেছি আমার দিদির বিয়ের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে। তো দেখতেই পাচ্ছ তোমরা ওর মেহেন্দি অনুষ্ঠান হচ্ছে। তো আর এখানে আমরা সঙ্গীতেরও আয়োজন করেছিলাম, আমি আর কোয়েল, তাছাড়া আরও অনেকে ছিল যারা এখানে পারফরমেন্স করেছে, দেখতে থাকো। তো পরের দিন আবার দিদির আইবুড়ো ভাত পর্ব শুরু হয়ে গেছিলো, অর্থাৎ বিয়ের আগের দিন। সকাল থেকে দিদি অনেকগুলোই কেক কেটেছে, কিন্তু রাতে সুজাতাদির কেকটাই কেটেছিল, কিন্তু সুজাতাদি তখন ছিল না, বাড়ি চলে গেছিলো। যাই হোক, সুজাতাদি খুব সুন্দর ছিল তোমার কেকটা, thank you. দিদির তরফ থেকে আমি thank you বলে দিলাম, কারণ আমার খুব ভালো লেগেছে তোমার কেকটা। তো এবার দিদির কেক কাটিং পর্ব চলছে, আর এখানে সবাই হাততালি দিচ্ছে, আর আমি বলছি happy bride to be, happy bride to be. দিদিও হেসে ফেলেছিল, আরও সবাই সবাই হাসাহাসি করছিল, কারণ সবাই হ্যাপি বার্থডে বলতেই অভ্যস্ত, হ্যাপি ব্রাইড বলতে কেউ অভ্যস্ত নয়। যাই হোক, খুবই মজা হয়েছিল সেদিনকে। এই হচ্ছে আমার আর এক দিদি। যাই হোক, তারপরে কুলু সাজানোর পর্ব চলছে, মা, পিসি, মেজমা সবাই মিলে সাজাচ্ছে রাত্রিবেলা, কারণ পরের দিন গঙ্গা যেতে হবে ভোর ভোর। তারপরে বৃদ্ধির আগে কিছু ফটোশ্যুট, ভিডিও শ্যুট হচ্ছে, আর আমরাও ক্যাপচার করছিলাম। দিদির বান্ধবীরাও চলে এসেছিলো, তার মধ্যে একটা আমার সবচেয়ে প্রিয় দিদি হচ্ছে ডলি দি, যে আমার পল সায়েন্স টিচার, খুবই ভালো দিদিটা। সব কাজকর্ম মেটার পর, অর্থাৎ বৃদ্ধির পরে শুরু হয়ে গেল দিদির গায়ে হলুদ পর্ব। আর গায়ে হলুদের জায়গাটা, অর্থাৎ হলদির জায়গাটা খুবই সুন্দর ডেকোরেশন করা হয়েছিল। তো দিদিও চলে এসছে, বসে পড়েছে। আর এখানে সব বৌদি, আমার একটা বৌদি নিশা বৌদি, সে, তারপরে মা, আরও মাসি ঠাসি সবাই মিলে হলুদ কোটাকুটি চলছে। তো তারপরে শুরু হবে তোর হলদি পর্ব। এরপরে সব এখানে নিয়ম কাজ শুরু হয়েছে, সেখানে আমি ওকে বারবার করে বলছিলাম, বল আইবুড়ো নাম ঘোচালাম, বল, কত আমি জানি, আমার তো 10 বার বিয়ে হয়ে গেছে, এমন আমার অবস্থা ছিল। যাই হোক, এই জায়গাটা ভাঙতে একটু ওর অসুবিধাই হচ্ছিলো, বাট খুবই সুন্দর লাগছিলো দেখতে জিনিসটা।
তো বিকেলবেলা চলে এসছে আমার বান্ধবীগণ, বন্ধুগণ। তো ওরা সবাই একা কি সুন্দর ছবি তুলছে আমাকে বাদ দিয়ে, আর বউকে তাড়িয়ে দিয়েছে ওখান থেকে। যাই হোক, ভালো করে ছবি তোল, আর আমাকে বাদ দিয়ে ছবি তুলছিস তো তোল তোল, ভালো হয়েছে। আবার কি সুন্দর বলছিস বল, লজ্জা লাগে না যে পরে তুলে দেবো ছবিগুলো। পরে শুরু হয়ে গেল সেই বিয়ের মুহূর্ত, যেখানে দাদারা সবাই মিলে দিদিকে ঘোরাচ্ছিল। সাত পাকে ঘোরা হচ্ছে, সাত পাক না সরি, এখানে শুভ দৃষ্টির আগে যেই ঘোরাটা হয় সাতবার, সেটা হচ্ছিল। তো সবাই আমরা কাউন্ট করছিলাম 1 2 করে, যেটা মজা হয় আর কি। তারপরে সেই অসাধারণ সুন্দর মুহূর্ত, যেখানে দুজন দুজনের দিকে তাকাবে আর আমরা বলছিলাম তাকা তাকা। ও কি মানে খুব সুন্দর একটা লুক দিয়েছিল দিদি, আর ওকে খুব মিষ্টি দেখতে লাগছিল, খুব সুন্দর সাজানোটা হয়েছিল, আর অন্যরকম লাগছিল, অন্যরকম, জাস্ট বলে বোঝানো যাবে না।
তো তারপর শুরু হলো সিঁদুরদান পর্ব, এত বছরের অপেক্ষার অবসান। যাই হোক, ভালো থাকিস, খুব খুব ভালো লাগছিল তোকে দেখতে দিদি। সিঁদুরদানের পরে মুখটা অন্য রকমের হয়ে গেছিলো, খুব মিষ্টি লাগছিল দিদি তোকে। আমার ঝগড়াঝাটির পার্টনার, খুনসুটির পার্টনারের আজকে বিয়ে হয়ে গেল অ্যাট লাস্ট। যাই হোক, তো নতুন জীবন খুব সুন্দরভাবে কাটুক এটাই চাই। I love you দিদি। তো এইভাবেই সিঁদুরদান পর্ব শেষ হলো আর বিয়েটা সম্পূর্ণ হলো। আরও অনেক রিচুয়ালস ছিল, সেগুলো পরে হয়েছে, তো তারপরেরগুলো তোমরা দেখতে থাকো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমার দিদির জন্য অনেক অনেক শুভকামনা করো, যাতে ও খুব ভালোভাবে সংসারটা করতে পারে আর খুব ভালো থাকে, সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারে আর সবাইকে নিয়ে হাসি খুশিভাবে কাটাতে পারে সারা জীবন।